বহু বছর পর দিল্লিতে বিজেপি জেতার পর এবার বাংলা নিয়ে ঘোষণা শুভেন্দু অধিকারী কি বললেন নিজের কানে শুনেনি নামে যোজনা চালু হয়েছে পঞ্চাশ হাজার টাকা এককালে বছরে আমরা সেখানে মায়েদের অ্যাকাউন্টে দিচ্ছি আমরা বলেছিলাম হরিয়ানাতে যেদিন সরকার পরের মাসে একুশশো টাকা হরিয়ানায় সরকার হয়েছে পরের মাসেই সব মা বন্দীদের দিদির অ্যাকাউন্টে টাকা বেকার যারা গ্রাজুয়েট তাদের জন্য বেকার ভাতা তিন লক্ষ সাতান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি খালি আছে সব পূরণ করে বাড়িতে বাড়িতে চাকরি হরিয়ানাতে সরকার পূরণ করার কাজ করেছে আমরা বলেছিলাম রাজস্থানে আমাদের আনুন পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ কাউকে দিতে হবে না আমরা দেব ভজনলাল শর্মা করেছে মহিলাদের সরকারি বাসে ফ্রি পাঁচশো টাকার গ্যাসের সিলিন্ডার ভজনলাল শর্মার সরকার করেছে আমরা বলেছিলাম ছত্রিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনব আমরা একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছি আমরা বলেছিলাম মা তারি যোজনাতে বছরে একবার এককালীন বারো হাজার টাকা দেব আর অর্ধকিতা দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে দেব ছত্রিশগড়ে বিষ্ণুদেব সাই সরকার সেটা করে দেখিয়েছে আমাদের মহারাষ্ট্রের সরকার বলেছিল দু হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেব মাইয়া যোজনাতে আমরা শুরু করেছি দেওয়া এবং মাধ্যমিক পাস বেকার যতক্ষণ চাকরি না হয় চার হাজার টাকা মাসে বেকার ভাতা আর স্নাতক বেকার যতক্ষণ চাকরি না হয় ছ হাজার টাকা করে বেকার ভাতা ইতিমধ্যে দেবেন্দ্র বিশেষ সরকার চালু করে দিয়েছে তাই চিন্তা করবেন না হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে এখন থেকে বলে গেলাম দেড় হাজার হবে আমরা এলেই তিন হাজার দেব এক লাখ কুড়িতে বাড়ি হয় না যা পেয়েছেন নিয়ে নেন ওই টাকায় বাড়ি হয় না সবাই জানে যারা এক লাখ কুড়ি পেয়েছেন আমরা আসলেই তিন মাসের মধ্যে আরো এক লাখ আশি হাজার টাকা দেব আর যারা পাননি তালিকা করে রাখুন তিন লক্ষ টাকার বাড়ি প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো যাতে ইলেকট্রিকের বিল কাউকে দিতে না হয় একটা সুন্দর শৌচালয় স্বচ্ছ ভারত অভিযানে আর হার ঘর নলসে জল প্রত্যেক ঘরে আর্সেনিক মুক্ত, জল জীবন মিশনে পানীয় জল ভারতীয় জনতা পার্টির সরকার দেবে আর এদের মতো ফাঁকা কাথা দিয়ে চুরি করে চাকরি হবে না মেধা অনুযায়ী বাংলার চাকরি না পাওয়া প্রত্যেকটা বাড়িতে একজন করে চাকরি দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে